ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় আব্দুর রহিম তার স্ত্রী আসিয়া এবং একমাত্র মেয়ে হালিমাকে নিয়ে থাকত। আব্দুর রহিম অনেক কষ্টে জীবনযাপন করত, কারণ তার আর্থিক অবস্থা ততটা সচ্ছল ছিল না। তবে আব্দুর রহিমের ছিল আল্লাহ তাআলার উপর প্রবল বিশ্বাস। তিনি মনে করতেন পৃথিবীটা ক্ষণস্থায়ী, এখানে কেউ সারা জীবন থাকবে না। তাই আল্লাহ তাআলা তাকে গরিব বানিয়ে তার পরীক্ষা নিচ্ছেন। একদিন আব্দুর রহিম ফজরের সালাত পড়ে বাড়িতে ফিরলেন, আর তখনই তুমুল বেগে বৃষ্টি শুরু হলো।
আসসালামু আলাইকুম। কিছু খাবার থাকলে আমারে দাও না, খুব ক্ষুধা লাগছে।
ওয়ালাইকুম আসসালাম। ঘরে তো কোনো কিছুই নেই। আপনাকে কাল রাতেই বলেছিলাম বাজার শেষ হয়ে গেছে, শুধু একটু চাল আছে। ভাত রান্না করে কি করব বলুন তো? তরকারি তো নেই, তরকারি ছাড়া ভাত খাবো কি দিয়ে?
সে না হয় বুঝলাম, কিন্তু নাস্তা পানি এইসবও কিছু নাই?
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আম্মু, আমাকেও কিছু খেতে দাও না। কাল রাতেও তো ঠিক মতো খাবার পাইনি। আমারও খুব ক্ষুধা লেগেছে আম্মু।
আসিয়া, মাইয়াটার কষ্ট আমার সহ্য হইতেছে না। আমার কথা তুমি বাদ দাও, একটু চেষ্টা করে দেখো না মাইয়াটার জন্য কিছু করা যায় কিনা। আজ এক সপ্তাহ হইয়া গেছে টানা বৃষ্টি চলতাছে, একটুও থামতাছে না। আবার বৃষ্টি শুরু হইছে। এইরকম বৃষ্টির মধ্যে কি কাজ পাওন যায় কও? আমি তো চেষ্টার কোনো ত্রুটি রাখতাছি না, তবুও কেন জানি কাজ পাইতাছি না। আল্লাহ তাআলা আবার আমার উপর অসন্তুষ্ট হইলেন না তো?
এসব আপনি কি বলছেন? আপনি তো ৫ ওয়াক্ত সালাত আদায় করেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, সুদ হারাম কিছুই খান না, আর তাছাড়া হারাম রোজগারও তো আপনি ঘরে তোলেন না। তাহলে আল্লাহ তাআলা আপনার উপর কেন অসন্তুষ্ট হবেন বলুন তো? হয়তো আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করছেন যে আমরা বিপদের মধ্যেও তাকে স্মরণ করি কিনা। যা কিছুই হোক না কেন সব কিছুর জন্য আমাদের শুকরিয়া আদায় করতে হবে। শুকর আলহামদুলিল্লাহ।
তুমি একদম ঠিক কথাই কইছো আসিয়া, আলহামদুলিল্লাহ। মা হালিমা, তুমি পড়তে বসো, আমি একটু কাজের খোঁজে যাই, দেখি কোনো কাজ পাই কিনা।
সে কি, আপনি না বললেন আপনার ক্ষুধা লেগেছে? ক্ষুধার্ত অবস্থায় আপনি কাজ করতে যাবেন? এটা তো হতে পারে না। মেহেরবানি করে আপনি একটু বসুন, আমি খাবারের ব্যবস্থা করছি।
এই বলে আসিয়া রান্নাঘরে যায়।
বাজার সদাই তো কোনো কিছুই নেই, একটু চাল আছে, ওটা না হয় দুপুরে রান্না করব। আমি তো ভুলেই গিয়েছিলাম একটু আটাও আছে, ওই আটা দিয়েই কটা রুটি বানাই তাহলে।
যেমন ভাবনা তেমনই কাজ। আসিয়া রান্নাঘরে থাকা অল্প আটা দিয়ে তিনটা রুটি তৈরি করলো, আর রুটির উপরে একটু করে চিনি ছিটিয়ে তা হালিমা আর আব্দুর রহিমকে খেতে দিল এবং নিজেও খেলো।
আলহামদুলিল্লাহ, যা খাইলাম। আসিয়া, ছাতাটা একটু দাও তো, আমি আব্দুর রহমান ভাইয়ের বাড়িতে যাই, দেখি কোনো কাজ পাই কিনা।
এরপর আসিয়া আব্দুর রহিমকে ছাতা এনে দেয়
থাকো প্রভু।
আর আব্দুর রহিম ছাতা নিয়ে কাজের খোঁজে বের হয়। সে বেশ অনেকক্ষণ এদিক সেদিক ঘোরাফেরা করে, অনেকের সাথে কথাও বলে, কিন্তু তাতে সে কোনো কাজের সন্ধান পায় না। এরপর সে হতাশ হয়ে বাড়িতে ফিরছিল। তখনই সে দেখে হালিমার বান্ধবী ফাতেমা স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে আছে।
কি ব্যাপার মামুনি, তুমি বৃষ্টির মধ্যে এখানে দাঁড়ায় আছো কেন? তোমার সাথে তো কোনো ছাতাও নাই দেখতাছি, তাইলে তুমি বাড়িতে কিভাবে যাইবা?
আসলে আঙ্কেল, আপু আসার কথা ছিল তো, তাই দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, আপু তো এখনো আসছে না। আর আমিও তো ভিজে ভিজে বৃষ্টিতে বাড়িতে যেতে পারবো না, তাই গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামলে আমি ঠিক বাড়িতে চলে যাব।
কি কও মা, কখন বৃষ্টি থামবো কে জানে, ততক্ষণ তুমি দাঁড়ায় থাকবা? তোমার বাড়িতে হয়তো তোমার জন্য সবাই চিন্তা করতেছে। তুমি একটা কাজ করো, আমার ছাতাটা নিয়ে চইলা যাও বাড়ি, পরে এক সময় ছাতাটা হালিমাকে দিও। এই নাও।
এরপর ফাতেমা ছাতাটা নিয়ে বাড়িতে চলে যায় আর আব্দুর রহিম ভিজে ভিজে বাড়িতে ফিরে আসে।
কি ব্যাপার, আপনি ভিজে বাড়িতে এলেন যে, আপনার ছাতা কোথায়?
আর কইও না, হালিমার বান্ধবী ফাতেমারে দেখলাম স্কুলের গেটের সামনে দাঁড়ায় আছে, বৃষ্টির জন্য বাড়ি যেতে পারতেছিল না, তাই ওরে ছাতাটা দিয়ে আইছি।
আব্দুর রহিম যখন এসব কথা বলছিল তখনই সেখানে তার নানি আসে।
ভাই রহিম, তাড়াতাড়ি করে ছাতাটা ধর, শরীরটা আমার ভালো লাগছে না।
হে কি নানি, এতদিন পরে এই গরিবের ঘরে তোমার পা পড়লো। কতদিন তোমারে ডাকছি, অথচ তুমি আসতে চাওনি। বাবা মা মারা যাওয়ার পর বর্তমানে তুমি তো আমাদের গোষ্ঠীর একমাত্র মুরব্বী। যাই হোক, আইজ যখন আইছো তখন তোমারে আর ছাড়তাছি না। এবার তুমি আমার সাথে কিছুদিন থাইকা যাইবা, নাইলে আমি কিন্তু মন খারাপ করুম।
আরে আরে, আপনি কি করছেন? নানি তো বলছে তার শরীরটা খুব একটা ভালো না, তাকে তো আগে ভেতরে আসতে দেন, তারপর না হয় গল্প করবেন। আসুন নানিমা, ভেতরে আসুন।
এরপর সবাই মিলে ঘরে যায় আর একসাথে গল্প করতে থাকে। হঠাৎ আব্দুর রহিমের নানি বলে ওঠে,
ভাই রহিম, তোদের বাড়িতে এসে একটু ভালো লাগছে। জানিস, তোর মামা আর মামি মিলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আর বলেছে আমি যেন আর কোনো দিন ওই বাড়িতে ফিরে না যাই। তাই আমি ভেবেছি আজ থেকে আমি তোদের বাড়িতেই থাকবো।
এতে তোর কোনো আপত্তি নেই তো ভাই?
না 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 নানি, আমার কেন আপত্তি হইব? আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার উপর সন্তুষ্ট হইছেন, তাই আমার ঘরে অতিথি পাঠাইছেন। আমি খুব খুশি, আজ থেকে আমি আমার নানির সাথে থাকতে পারুম। এবার তুমি বলো নানি, তুমি কি খাইবা?
তুই আমার জন্য বাজার থেকে একটা ডিমওয়ালা ইলিশ মাছ আনিস ভাই, আর একটু পান সুপারি আনিস, তাহলেই হবে। অনেক দিন হয়ে গেছে ডিমওয়ালা ইলিশ খাই না। যদি আল্লাহ তাআলা রিজিকে রাখেন তাহলে নিশ্চয়ই খাবো।
নানির মুখে এমন কথা শুনে আব্দুর রহিম ভীষণ খুশি হয়ে যায়। এরপর সে বাড়ি থেকে বের হয়ে কাজের খোঁজে যেতে ধরে। তখনই আসিয়া তাকে ডেকে বলে,
এখন আপনি কি করবেন? আপনার কাছে তো কোনো টাকা নেই, তাহলে ইলিশ মাছ আর পান সুপারি কোথা থেকে নিয়ে আসবেন? আমি নানিকে গিয়ে বলি যে আপনার কাছে কোনো টাকা নেই।
টাকার ব্যবস্থাও কোথাও না কোথাও থেকে হয়ে যাইব আসিয়া, কিন্তু আমি অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি রাখুম না। রিজিকের মালিক হইলেন আল্লাহ, তিনি নিশ্চয়ই নানি রিজিক আমার বাড়িতে রাখছেন, তার জন্যই নানি আমার এমন বিপদের দিনেও বাড়িতে আইছেন। একবার ভাইবে দেখো তো, আইজ থেকে কয়েক সপ্তাহ আগে তো আমরা কত ভালো মন্দ খাবার খাইছি, তখন তো নানি আমার বাড়িতে আহেন নাই, তাইলে এখন কেন আইছে? এ নিশ্চয়ই আল্লাহ তাআলার ইচ্ছা। তাছাড়া আমি শুনছি আল্লাহ তাআলা কারোর উপর খুশি হইলে তার বাড়িতে মেহমান পাঠান, আর মেহমান যখন তিনি পাঠাইছেন তখন তার রিজিকের ব্যবস্থাও নিশ্চয়ই আল্লাহ তাআলা কইরা দেবেন, চিন্তা কইরো না।
এই বলে রহিম আব্দুর রহমানদের বাড়িতে যায়।
আসসালামু আলাইকুম ভাই, আসলে আমি খুব বিপদে পইরা আপনার কাছে আইছি।
ওয়ালাইকুম আসসালাম। বলো রহিম মিয়া, তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমার বাড়িতে বাজার সদাই কিছু নাই ভাই, স্ত্রী সন্তান প্রায় সময় অনাহারে থাকে, তাই আমার একটা কাজের খুব দরকার। আপনি যদি একটা কাজের ব্যবস্থা কইরা দিতেন আমার খুব উপকার হইতো। মেহেরবানি কইরা আমার একটা কাজের ব্যবস্থা করে দিন না ভাই।
এভাবে বলছো কেন রহিম মিয়া? তুমি তো অনেক মানুষের উপকার করো, আর আজ না হয় আমি তোমার একটু উপকার করব। কাল আমার মেয়ে ফাতেমা স্কুল থেকে এসে আমাকে বলল তুমি নাকি তাকে একটা ছাতাই দিয়ে দিয়েছো, আর তোমাকে আমি একটা কাজ দিতে পারবো না? আমি ঠিক তোমার একটা কাজের ব্যবস্থা করে দিব, চিন্তা করো না ভাই, আমার উপর ছেড়ে দাও।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ আপনার ভালো করব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, দেখি তোমার জন্য কি কাজের ব্যবস্থা করতে পারি। আর এই নাও 3000 টাকা, এটা তুমি রাখো, আপাতত এই টাকা দিয়ে বাজার করো।
এরপর আব্দুর রহিম আব্দুর রহমানকে ধন্যবাদ দিয়ে বৃষ্টিতে ভিজে সে 3000 টাকা দিয়ে ইলিশ মাছ, পান সুপারি আরো বাজার সদাই করে নিয়ে বাড়িতে ফিরে আসে।
রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনীগন্ধা,
ইয়া আল্লাহ, এতগুলো বাজার, আপনি টাকা কোথায় পেলেন?
এরপর আব্দুর রহিম আসিয়াকে সব কথা খুলে বলে।
রিজিকের মালিক আল্লাহ, তার মেহেরবানিতেই আজকে এত কিছু সম্ভব হয়েছে। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি রান্না করতে যাচ্ছি।
বড়ই
এরপর রহিম ফ্রেশ হয়ে এসে সবার সাথে খাবার খেতে বসে। আর খাবার খাওয়ার পর থেকে রহিম ভীষণ অসুস্থ হয়ে পড়ে, তার অনেক জ্বর আসে।
আপনার তো অনেক জ্বর এসেছে, আল্লাহ তাআলা যেন আপনাকে খুব দ্রুত শেফা দান করেন। কষ্ট করে আর একটু ধৈর্য ধরুন, রাত পোহালে আমি আপনার জন্য ওষুধ এনে দেব। আপনাকে খুব বেশি কষ্ট হচ্ছে?
ভাই রহিম, তুই যে আমাকে এত ভালোবাসিস তা আমি জানতাম না। আমার কাছে জ্বরের ওষুধ আছে, এটা খেয়ে নে ভাই, আল্লাহর রহমতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এরপর রহিম ওষুধ খেয়ে নেয় এবং কিছুক্ষণের মধ্যে সে কিছুটা সুস্থ অনুভব করে।
ভাই রে, তুই আমার জন্যই বৃষ্টিতে ভিজে কষ্ট করে কাজের ব্যবস্থা করে টাকা এনেছিস। আমি বুঝেছি তোরা অনেক অভাবে আছিস রে ভাই। আল্লাহ তোকে অনেক দিন বাঁচিয়ে রাখুন, নেক হায়াত দান করুন ভাই। রাত পোহালে আমি বাড়িতে যাব, তুই আমাকে কাল বাড়িতে দিয়ে আসিস।
কেন নানি, তুমি কেন বাড়িতে যাইবা? আমি কি ঠিক মতো তোমারে খাওয়াইতে পড়াইতে পারতাছি না নানি? তোমার কি এখানে থাকতে কোনো কষ্ট হইতাছে? আমি হয়তো তোমারে ভালো রাখতে পারি নাই নানি, আমারে তুমি ক্ষমা কইরা দিও। তাছাড়া যেই বাড়ি থেকে তোমাকে তাড়াই দিছে, তুমি কেন সেই বাড়িতে আবার ফিরে যাইতে চাইছো?
আমি তোর মন পরীক্ষা করছিলাম রে ভাই। তোর বাবা মা মারা যাওয়ার পর আমি এখানে কখনো আসিনি, কিন্তু আজ কদিন ধরে আমার মনটা কেমন করছিল, কেবলই মনে হচ্ছিল আমি তোকে ঠকাচ্ছি। তোর মায়ের ভাগের সম্পত্তি তোকে দেওয়া উচিত। এজন্যই তোর মামাকে বলে 3 লাখ টাকা আমি এনেছি। এই টাকাটা আমি তোকে দিতেই এসেছি, কিন্তু তার আগে আমি পরীক্ষা করছিলাম আসলে তুই কেমন হয়েছিস, তুই তোর মায়ের মতো না তোর বাবার মতো। কিন্তু পরীক্ষা করে যা বুঝলাম, তুই অনেক ভালো ভাই, অনেক পরিশ্রম করিস। এই টাকা দিয়ে কোনো একটা ব্যবসা করিস। টাকাটা তোর মামা নিজে আমাকে দিয়েছে, এই নে ভাই।
তোমারে যে কি বইলা ধন্যবাদ দিমু নানি, তোমার কাজ দেখে আমি তো মুগ্ধ হইয়া গেলাম। আল্লাহ তাআলা তোমারে অনেক হায়াত দান করুক নানি। তবে তুমি আমাদের বাড়িতে আর কয়টা দিন থাইকা যাও না, আমাদের খুব ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ নানি, আর কটা দিন থেকে যান না।
না না মা, আর থাকবো না। বাড়িতে আমার নাতনি জান্নাতুল আছে, ও আমাকে না দেখে থাকতে পারে না। আমি ওকে না বলেই এখানে চলে এসেছি। যদি ও শুনতো যে আমি কোথাও যাচ্ছি, তাহলে আমার পিছু নিত।
তোমাদের আতিথেয়তায় আমি অনেক খুশি হয়েছি। তোমরা কখনোই ভেবো না যে আমি কষ্ট পেয়ে চলে যাচ্ছি। আর দেরি করলে চলবে না, সকাল হলে আমি বাড়ির পথ ধরব।
এভাবেই দেখতে দেখতে সকাল হয়ে যায়। রহিম তার নানিকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে।
আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
এরপর সে 3 লাখ টাকা দিয়ে রহিম একটা ব্যবসা শুরু করে। এভাবে আল্লাহ তাআলার রহমতে রহিমের দিন এখন বেশ ভালোই কাটছিল।